বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শীঘ্রই শুভ উদ্বোধন।
শীঘ্রই শুভ উদ্বোধন।
শীঘ্রই শুভ উদ্বোধন।
তাড়াইলে এই প্রথম বেসরকারি জনস্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান নিউ লাইফ হাসপাতাল তাড়াইল এর শীঘ্রই শুভ উদ্বোধন।
সম্মানিত এলাকাবাসী, নিউ লাইফ হাসপাতাল তাড়াইলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সেবাসমূহ একটু মন দিয়ে শুনে নিন।
সকল বিভাগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দের চেম্বার,
স্বল্প ভিজিটে সকাল বিকাল চিকিৎসা পরামর্শ প্রদান করা,
স্বল্প মূল্যে শিশুসহ সকল প্রকার রোগীদের বহির্বিভাগ সেবা,
চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ ও সকল প্রকার রোগী ভর্তির সুব্যবস্থা,
অত্যাধুনিক অপারেশন থিয়েটার ও পোস্ট অপারেটিভ,
ছোট বড় সব ধরনের অপারেশনের সুব্যবস্থা,
সার্বক্ষণিক ডিউটি ডাক্তার ও নিবিড় পর্যবেক্ষণ,
ডিপ্লোমা ও অভিজ্ঞ নার্স দ্বারা সেবা প্রদান,
স্বল্প খরচে জেনারেল বেড, এসি ও নন এসি ক্যাবিন,
অত্যাধুনিক মেশিনে ডায়াগনস্টিক সেন্টারে সকল প্রকার
রক্ত পরীক্ষা, আল্ট্রাসনোগ্রাম, বারো channel E C G, digital X ray, প্রস্রাবের গতিবেগ, ইউরোফ্লোমেট্রি, এছাড়াও হরমোন সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা,
হজ ও বিদেশগামী যাত্রীদের মেডিকেল চেক আপ,
গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপ।